So hello and welcome everyone, সকলকে স্বাগত। যে কথা আমি বলছিলাম, আজকে কুইক রিভিশনের জন্য প্রস্তুত হচ্ছিলাম, বাট ছেলেমেয়েরা জানালো যে স্যার পাশ করেছি, পাশ করেছি কি না। সম্প্রতি যে WBPRB কর্তৃক যে WBP SI এর প্রিলিমস হলো তার রেজাল্টটা দিয়ে দিয়েছে। তো WBPRB অতি দ্রুততার সহিত কাজ করছে এবং দেখো তোমরা যে PMT PET ডেটও প্রকাশ করে দিয়েছে। আমি গতকাল যখন তোমাদেরকে এই ডেটটা দেখাচ্ছিলাম, অনেকে বলছিলে যে স্যার রেজাল্ট আউট হলো না, PMT PET কিভাবে? তো আমি বলছিলাম যে তার আগে দেখবে রেজাল্ট এসে যাবে এবং আজকে রেজাল্ট এসে গেল। কাট অফ দেখো প্রিভিয়াসের থেকে ঊর্ধ্বগতি আছে। সামনে যাদের কনস্টেবলের এক্সাম, এটা মাইন্ডে রাখতে হবে। অনেক ছেলে মেয়ে প্রায়শই আমাকে জিজ্ঞাসা করো যে স্যার কত টার্গেট রাখবো, কত টার্গেট রাখলে সামনে যেহেতু কনস্টেবলের পরীক্ষা, WBPRB ছেলে মেয়েদের এখন প্রেশার, প্রেশার, হেভি প্রেশার। 17 তারিখ থেকে এটার PMT PET শুরু হচ্ছে, কিংবা আগামীতে কলকাতা পুলিশের যাদের মানে KPSI এর যাদের আছো, সব মিলিয়ে একটা কিন্তু প্রেশার সিচুয়েশন আছে। এবং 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 কারা কারা পাশ করেছে, স্যার রেজাল্ট নিয়ে চিন্তিত ছিলাম, হঠাৎ মনে পড়লাম alamin sir এর ছাত্র পাস তো হবেই, অ্যান্ড অবভিয়াসলি পাস করেছো নিশ্চয়ই, কনগ্রাচুলেশন করি যারা পাস করেছো। যারা করতে পারোনি মন খারাপ করো না, সামনে আরো এক্সাম রয়েছে, সেই এক্সামগুলোকে আমাদের টার্গেট করতে হবে। দেখো যারা পাশ করেছো TWS থেকে সবাই ভালোবাসো, সবাই আমার স্নেহের প্রিয় ছাত্র বা ছাত্রী, বাট আমি বুঝতে পারি না কতজন পাশ করেছো এক্স্যাক্ট, তো যে কারণে আমি বলতে পারি না যে এক্স্যাক্ট নাম্বারটা কত। তো তোমাদেরকে দেখো আমি গুগল ফর্ম দিয়েছি, জাস্ট ফর্মটা ফিল করে দেবে যারা যারা পাশ করেছো, তাহলে আমিও খুশি হব দেখতে পেয়ে। তো একটা ডেটা আমি পেয়ে যাবো যে না আমার থেকে পড়ে, সেটা অ্যাপ হোক বা ইউটিউব হোক, এত সংখ্যক ছেলে মেয়েকে উপকৃত করেছে এবং তারা পাশ করেছে। দেখো আজকে WBPSI প্রিলিমসের রেজাল্ট গেছে, প্রকাশিত হয়েছে। কাট অফ যদি তুমি দেখো, কাট অফ যেটা এসছে একটু দেখিয়ে দিই, একটু আইডিয়া পেয়ে যাবে। যদি আমি মেল ক্যান্ডিডেটের কথা বলি, পুরুষ পরীক্ষার্থীদের SI 150.5, যেটি আনরিজার্ভডের ক্ষেত্রে, আর মহিলাদের এসছে 138.5 ফিমেলদের অ্যান্ড মেলদের। EWS A 96 mail 96.5 and ফিমেলদের 97। Schedule caste SC মেলদের জন্য 129, ফিমেলদের জন্য 118, ST মেলদের জন্য 100 অ্যান্ড ফিমেলদের 110, 110। OBC A মেলদের 135.5, ফিমেলদের 118। OBC B মেলদের জন্য 134, ফিমেলদের জন্য 120। সো এই হচ্ছে কাট অফ। তো দেখতে পেলে তো কাট অফ নিয়ে কারোর প্রেডিকশন বা ইত্যাদি কেউ কোনোদিন তুমি ম্যাচ করাতে পারবে না। তো এই কারণে আমার বক্তব্য স্পষ্ট থাকে, সামনে যাদের কনস্টেবলের এক্সাম, আমি আবার রিপিট করছি, শুধু দেখো WBPRB কে যারা টার্গেট করছো পুলিশ পরীক্ষা, সামনে দেখো কতগুলো এক্সাম, আমি শুধু বলবো সামলে রেখো। সবার প্রথম যদি আমি বলি, আগামীতে আসতে চলেছে WBP constable exam. তো কনস্টেবলের এক্সাম কবে আছে আমার? কনস্টেবলের এক্সাম এই দিন, অর্থাৎ আগামী 30/11/25। তো খুব ভালো করে এইটাকে টার্গেট করো। এর পাশাপাশি কনস্টেবলে আমরা আরো একটা পাচ্ছি এদিন, সেটা হচ্ছে আমার কেপি কনস্টেবল। কেপি কনস্টেবলেরটা কবে আছে গো?
কেপিরটা 21 না, 21/12/25, এটা গেল কেপি। কনস্টেবলের ক্ষেত্রে এসআইদেরও স্যার কোয়ালিফাই করেছি, জানি তো করবে, খুশি হলাম জেনে। এবং আমার সন্ধ্যা থেকে এত মেসেজ আসছে, আমি অবাক হয়ে গেলাম যে রেজাল্টে এত সংখ্যক ছেলে মেয়ে কোয়ালিফাই করবে। তো এক্সাক্ট সংখ্যাটা কত সেটা আমি বলতে পারবো যখনই তোমরা সকলেই ফর্ম ফিল আপ করে দাও যারা পাস করেছো। আচ্ছা, রেজাল্ট কিভাবে দেখবো অনেকে জিজ্ঞাসা করছো, আমি বলছি এবার এসআই এর জন্য বলছি। এসআই এর জন্য ছেলে মেয়েদের দেখো ভালো মেহনত করতে হবে, কারণ সামনে যে এসআই দিচ্ছ সে তার সামনে এই এক্সামটাও আছে, এই এক্সামটাও আছে। আমি এসআই মেনের ব্যাচ পড়াচ্ছি, তো এসআই মেনের ডেসক্রিপটিভ ব্যাচ পড়াচ্ছি, তো ছেলে মেয়েদের প্রেশারটা আমি দেখতে পাচ্ছি। তো সামনে দেখো আমাদের এই ডাব্লিউবিপিএসআইদের আজকে তো রেজাল্ট আউট হলো, পিএমটি অ্যান্ড পিইটি শুরু হচ্ছে 17 তারিখ থেকে। তো 17/11/2025 থেকে তোমাদের পিএমটি অ্যান্ড পিইটি শুরু, আর আবার 30 তারিখে গিয়ে কনস্টেবলের এক্সাম দেবে, আবার পরের মাসে গিয়ে এটাও হয়তো দেবে 21/12-তে, যেটা কেপির এক্সাম রয়েছে। ওকে, শুধু আমি ডাব্লিউবিপিএসআই এরও যদি কথা বলি, আর একটা কথা বলি কিভাবে রেজাল্ট দেখবো, ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে গেলে এই যে রেজাল্টের লিঙ্ক, রেজাল্ট দেখার জন্য তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার বসাবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার বসাবে। আচ্ছা, এরপরে যাবে ডেট অফ বার্থ বসাবে, ডেট মান্থ ইয়ার ফরম্যাটে। এখান থেকে তুমি তোমার জেলা নির্বাচন করবে, সার্চ রেজাল্টে ক্লিক করলে short listed for PMT and PET signal আসবে। তাহলে যারা কোয়ালিফাই করেছো, sir Arabul sir thank you, যিনি ভীষণভাবে পরিশ্রম করেন আমাদের জন্য। সকলে অবশ্যই গুগল ফর্মের লিঙ্ক দেখো কমেন্টে পিন করে দিয়েছি, তো যারা যারা পাস করেছো আমরা জানি পাস করবে। এবং এইবারের ডাব্লিউবিপির ব্যাচ না সাংঘাতিক ব্যাচ হতে চলেছে, সব দুর্ধর্ষ কাট অফ। আমি যখন দেখবে মক টেস্ট বা ইত্যাদি করাই, ছেলে মেয়েদেরকে বলি যে অনেকে আমাকে বলে স্যার 50 হচ্ছে 55 হচ্ছে, আমি কি পাস করব? তো ছেলে মেয়েদের এই পরীক্ষা যেহেতু দেরিতে হয়েছে না, এক ক্যাটাগরির ছেলে মেয়ে আছে ফর্ম ফিল আপ করেছে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার ভুলে গেছে, সো পড়াশুনোর ধার ধারে না, তো তাকে নিয়ে আমাদের চর্চা না, আমাদের চর্চা তাদেরকে নিয়ে যারা পড়াশুনো করছে। সো এক্সাম হচ্ছে না এইটাকে মেনে নিয়েও কত ছেলে মেয়ে পড়াশুনো করেছে তোমার আইডিয়া আছে। সো যার ফলে যখন এক্সাম ডেট দেবে, যে ছেলে মেয়েটা এক্সাম ডেট হচ্ছে না বলে পড়েনি, আর যে ছেলে মেয়েটা পড়েছে, তো দুজনের মধ্যে বিস্তার ফারাক হয়ে যাবে। এই হচ্ছে একটা সমস্যা। রিমি আমাদের রেগুলার ছাত্রী, পাশ করেছি 136.5, ম্যানি ম্যানি কনগ্রাচুলেশন। অয়ন কত পেয়েছো? পাশ করেছে 164 পেয়েছি, 2.0 ব্যাচের স্টুডেন্ট, এই জন্যই তো 2.0 ব্যাচ সাকসেসফুল। ইয়েস স্যার পাশ করেছি সৌমি, আর প্রসেনজিতেরটা চলে গেল, মাসুম রেজাও পাশ করেছে, ভেরি গুড। স্যার আপনার এসআই মেনের ব্যাচ নিয়েছি, কিন্তু আমার নম্বর অনেক কমে গেছে, কিভাবে খাট দেখবো? সেক্ষেত্রে পরবর্তী যদি নোটিশ জারি হয় বা সেক্ষেত্রে তুমি পিআরবির হেল্পলাইন একবার কথা বলে নেবে, হলো। আচ্ছা, 160 গোপাল পাশ করেছি, Rumi Roy, many many congratulation. Alamin স্যারকে thanks, very good. WP কনস্টেবলের জন্য টেনশন হচ্ছে, টেনশন তো হবেই, আমি শুধু ডেটগুলো দেখাই। এরপরে তুমি যদি কেপির দেখো, কেপিরও একটা খবর আছে, এটা তো গেল ডাব্লিউবিপির কথা বলছি, কেপি এসআই এর খবর তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়েবসাইট আজকে একটু ট্রাফিক আছে, প্রচুর সংখ্যক ছেলে মেয়ে। সো পিএমটি অ্যান্ড পিইটি শুরু হচ্ছে 17 তারিখ থেকে, হাতে কিন্তু সময় নেই, আজ হচ্ছে 7 তারিখ, ঠিক 10টা দিন পর 9 নম্বর দিনের মাথায় তোমাদের এটারই PMT and PET. যদি কলকাতা পুলিশের আপডেট দেখতে চাও, এটা তো ডাব্লিউবিপির কথা বললাম, কলকাতা পুলিশেও রয়েছে রেকটিফাইড রেজাল্ট এখানে of not shortlisted EWS candidate। এখানে রেজাল্টেও কিন্তু মডিফাই বা রেকটিফাই হয়েছে, সংশোধন হয়েছে, সেটা একবার দেখে নেবে। যারা কেপিএসআই ছিলে ওদের আবার অ্যাডমিট কার্ড রিলিজ হয়ে গেছে, কারণ সামনেই ওদের রয়েছে এ। Okay, so click here to download PMT and পিইটির জন্য অ্যাডমিট কার্ডও ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এই ছেলে মেয়েগুলোর সামনে ব্যাক টু ব্যাক কিন্তু প্রেশার। এটা তো যেমন ডাব্লিউবিপিএসআই বললাম, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি যদি দেখো কেপিএসআই, সো কেপিএসআই এরও এখন কি চলবে, কেপিএসআই এরও PMT PET, physical measurement, physical efficiency. তো এই ছেলে মেয়েগুলোর কিন্তু সামনে ব্যাক টু ব্যাক প্রেশার। মনে রাখবে তোমার সামনে ডাব্লিউবিপিআরবিরই যদি কথা বলি, একটা দুটো তিনটে চারটে এক্সাম, চারটে এক্সাম, যে চারটেতেই মোটামুটি ধরো অ্যাপেয়ার হচ্ছে বা টার্গেট করছো, যে কোনো একটাতে যেন সিলেকশন আমি এবারে দেখতে চাই তোমাদের মধ্য থেকে। লেখান স্যার পাস করেছি 170, ওকে। হাসানুর কত এসছে 169.5, শুধু আপনার থেকে। আচ্ছা, ইয়েস ইয়েস, এইটা আমি খুশি হলাম। অ্যান্ড অবভিয়াসলি ফর্মটা ফিল করে দিও, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো কত সংখ্যক ছেলে মেয়ে পাশ করেছো। সামনে কনস্টেবলের এক্সাম, সেই রিলেটেড ওএমআর সংক্রান্ত এবারে আধার অথেন্টিকেট করে ওএমআর ডাউনলোড করতে হবে, সে বিষয়ে আমি গতকাল আপডেট দিয়েছি। আরাবুল স্যার
বলো কি অবস্থা, কেমন? আজ প্রচুর প্রচুর হ্যাপি, আমি প্রচুর হ্যাপি তোমাদের কমেন্ট দেখে, সকলের হ্যাপি। প্রচুর নাম্বার পেয়েছো সকলে, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর সকলের নাম নিচ্ছি না। যেমন রনি বলছে স্যার 149 পেয়েছে। আচ্ছা তুমি জেনারেল তাই না? ব্যাড লাক, পুরো 0.5 এর জন্য ব্যাড লাক। কোনো ব্যাপার নয়, সামনে যে WBP KP constable আছে ওটাতে ফোকাস করো, ঠিক আছে?
অলমোস্ট আমি শুধু এখনো লিঙ্ক বাইরে পোস্ট করিনি, শুধু এখানেই পোস্ট করেছিলাম। সো অলমোস্ট 100-এর উপর ছেলে মেয়ে কিন্তু কোয়ালিফাই করে গেছে যারা TWS এর সাথে জড়িত ছিল। এইটা দেখে খুব অনুপ্রেরণা পাই এবং ভালো লাগে যে না, এত যে আমরা মেহনত করি, ছেলে মেয়েরা খাটে, এইটাই আমার সেই দিন যখন, আর এটা তো কিছুই না, প্রিলিমস সবে হলো, PMT and PET and final exam complete করার পরে আমরা সাকসেস পার্টি করবো, এটা যেন আমাদের একদম নিশ্চিত এটা, এবং খুব বড় করে গ্র্যান্ড সেলিব্রেশন, বড় করে সেমিনার করব, বড় করে প্রোগ্রাম করব, এটা একদম কনফার্ম বলে রেখে গেলাম।
যত স্টুডেন্টস থাকবে তত বড় সেমিনার হবে, ঠিক আছে? আর আশা করব ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় সেমিনার আমরাই করতে পারবো, তাই তো স্যার?
হ্যাঁ, এটা নিয়ে আর এসআই মেনের ব্যাচটা একবার দেখিয়ে দিয়ে যায়, যদি কেউ পড়তে চাও।
হ্যাঁ, এটা নিয়ে নিঃসন্দেহ কোনো এটা নিয়ে প্রশ্ন নেই। আর হ্যাঁ, এটা দেখ
এসআই মেনের জন্য ডেসক্রিপটিভ পড়ানো আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, যদি কেউ কন্টেন্ট কন্টেন্টও দেখাতে পারি, যদি কেউ পড়তে চাও জয়েন করে নিও, আমাদের ব্যাচ চলছে।
কন্টেন্ট দেখাবো।
এ এমনি জ্বালায় পড়বে ছেলে মেয়েরা, আমাদের বিরাট করে এই ব্যাচ প্রমোশন করারও কোনো লক্ষ্য নেই। তার কারণ হচ্ছে ছেলেমেয়েরা এই এসআই তোমার প্রিলিমসের জন্য সবাই বলবে পড়াবে, বাট মেন্সের জন্য খুঁজে পাবে না, বোঝা গেল?
জানো, তোমরা জানো কোথায় গেলে
WBP KP SI মেনের আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ চলছে, সব বিষয়, এই যে GS, math, reasoning, Bangla, English.
তুলে
যদি এখানে লগ ইন থাকে আমি কন্টেন্ট খুলে দেখাতে পারি তোমাদেরকে। সো আমি চেক করছি লগ ইন, হ্যাঁ লগ ইন আছে।
লগ ইন নেই,
সো কন্টেন্টের মধ্যে আরাবুল স্যার একটা কন্টেন্ট দেখাচ্ছে কেপিএসআই মেন ব্যাচে, এই WBPSI main,
আমি একটা দেখাই, আমার কোনটা দেখাই স্ট্যাটাস না,
এই তো আরাবুল স্যার।
হ্যাঁ সৌরজগৎটাই দেখায় নাকি? ওটা দেখিয়েছিলাম একবার ইউটিউবে, অন্য অন্য একটা এটা দেখ, এটা দেখ,
ঠিক আছে, আমরা দেখাই না, ওখানে ক্লাস প্লে হয়ে যাবে। এখানে পিডিএফ, দুটো পিডিএফ দেওয়া আছে।
দুটো পিডিএফ না, I think এই পিডিএফটা। আচ্ছা, এটা হোমওয়ার্ক আছে আর
এটা হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক, আমরা হোমওয়ার্কও কিন্তু চেক করি ছেলেমেয়েরা, যে আমরা হোমওয়ার্ক দিই 6x3 বা যেভাবে যে প্যাটার্ন হোক, এটা শুভজিৎ ব্যানার্জি, তো এখানে হোমওয়ার্কও চেক হয়, এটা ক্রস করতে হবে। না না, ওখানে ট্যাবই কেটে যাবে। ঠিক আছে, ওটা অ্যাপের মধ্যে দেখে নেবে, ট্যাবই কেটে ফেললো আরাবুল স্যার, আবার আমাদের যেতে হবে। WBP KP ফোল্ডারে চলে যাবে, এসআই মেন, এসআই মেনের কন্টেন্ট যদি আমরা দেখি, কারণ না পড়লে আর কিছু হবে না। সর্বপ্রথম ম্যাথসটা দিয়ে দেখায় একবার, একবার একটু সমানুপাতটা আমরা খুলি। তো যেটা তুমি এখন এক চুটকিতে করে দিচ্ছ আর কি, অবজেক্টিভ ম্যাথ, তোমার এখানে গিয়ে এরকম এরকম এই যে আবুল কালাম আজাদ, এরকম ডেসক্রিপটিভ, এটা হিমাদ্রি শেখর ডেসক্রিপটিভ ম্যাথ, এইরকম বড় বড় করে যে জিনিস তুমি মনে করো শর্টকাট মেথডে করে দাও, সেই জিনিস তোমাকে এরকম বড় বড় করে করতে হবে।
এটা উপরে হোমওয়ার্ক,
তো এই সব শেখানো হচ্ছে, সব এগুলো শেখানো।
তারপরে স্যার এগুলো শিখিয়েছে
এটা ম্যাথসটা হলো, ক্রসটা হচ্ছে ওই ক্রসটা, হুম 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 ম্যাথস হয়ে গেল।
এটা,
একটা রিজনিং দেখাবো, তারপর জিকে। একটা রিজনিং দেখা, বাংলা ইংলিশ তো সব থেকে এফেক্টিভ। কোডিং ডিকোডিংটাই দেখায়, যেটা কোডিং ডিকোডিং আমরা শর্টকাটে করি, সেই কোডিং ডিকোডিং দেখো আমাদেরকে কত এই ছেলেটা প্রিন্ট করে করেছে, হোমওয়ার্কটা প্রিন্ট করে করেছে।
এগুলো হোমওয়ার্ক।
এগুলো হোমওয়ার্ক চেক করা হয়,
আচ্ছা, এখানে সব পিডিএফ আমরা প্রিন্ট করতে দিই, হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রিন্টেবল পিডিএফ থাকে। তারপরে মনে করে যে কোডিং ডিকোডিং টাইপ ধরে, তো মূল শব্দ কী ছিল, সাংকেতিক শব্দ কি, প্রতিটি বর্ণের স্থান এক ঘর করে হ্রাস পাচ্ছে, সেইভাবে মূল শব্দ কি, সেইভাবে সাংকেতিক শব্দ কি, তো তখন ডিসপোজকে ওই ভাষায় এই হিসাবে লেখা হবে।
বড় করে লিখতে হবে
মানে যেটা সহজ জিনিস আমরা করে দিই সেইটাকে এই পুরো এক্সপ্লেন করে নামাতে হয়। তো একটু অড লাগবে প্রথম প্রথম। আর একবার জিএস আমরা দেখিয়ে দিই। জিএস এর মধ্যে আরাবুল স্যার একটা কন্টেন্ট দেখাবে, দেখি আমরা কোন কন্টেন্ট।
যে কোনো একটা খুলুন। আমি এটা খুলি, চাপ বলে,
চাপ বলয় বায়ু, ওটা তো প্রথম পিডিএফটা। হ্যাঁ, এটা টপিকের নাম আবহাওয়া, জলবায়ু, চাপ বলয়, বায়ুমণ্ডল। হ্যাঁ, এটা ছোটবেলায় আঁকতে দিত স্কুলে, এই যে বিভিন্ন বায়ুচাপ বলয়। তো এখানে অনেক ম্যাটার আছে, একদিনে তো বোঝানো সম্ভব না। এই সমস্ত প্রচুর কন্টেন্ট, এসব টপ লেভেল কন্টেন্ট এইরকম সচরাচর তুমি খুঁজে পাবে না।
আর আমি এর ভিতরে
আরাবুল স্যার বিরাট মেহনত করে এই সমস্ত এই পার্টের জন্য, বোঝা গেল? সো নো ডাউট আমি শুধু কন্টেন্টটা তোমাদের একবার দেখিয়ে দিই, দেখতে থাকো, যারা ভর্তি হওয়ার হয়ে যাবে। থাক থাক, ওটা দেখে লাভ নেই।
এখান থেকে একটা টিকা আসতে পারে,
কতগুণ ডেকেছে জানি না, কেউ বলতে পারবে না, ওটা নোটিশে মেনশন থাকে না, বুঝেছো সৌরভ?
চলো, হ্যাঁ অনলি জিকে আমার ব্যাচ আছে, বাট সেটা তো অবজেক্টিভ ব্যাচ, ডেসক্রিপটিভের নয়, ডেসক্রিপটিভের জন্য সিঙ্গেল ব্যাচ একটাই, ঠিক আছে? টাটা।
আচ্ছা, সকলে ফর্মটা ফিল আপ করে দেবে, ওটা আমাদের তোমাদের কাছ থেকে পাওনা থাকবে, এটা তোমাদের সকলের কাছে আমার একটা আশা থাকবে যে হ্যাঁ হ্যাঁ মেনে খেলা হবে <laughs> যেটা বলে।
যারা পাস করে গেম চেঞ্জিং হয়ে যাবে মেনে, একদম
এখানে ফর্মটা ফিল আপ করবে যারা যেখান থেকে ওখানে অপশান দেওয়া আছে, যা যা দেওয়া আছে, যারা পাস করেছে ওখানে তোমার সম্বন্ধে যা যা ওখানে জানতে চাওয়া হবে।
পাস করেছো যারা। দেবাশিস লিখছি আমি পাস করেছি আপনাদের রেকর্ডেড ক্লাস দেখে, অসংখ্য ধন্যবাদ। Yes, thank you. And অবশ্যই সবাই ফর্ম ফিল আপ করে দেবে, লাইভ শেষ হলেই ফর্ম ফিল আপ করে দেবে যারা যারা পাস করেছো।
কনটেস্ট ডিসকাস।
হ্যাঁ, টাটা।
হুম হুম চলো, ভালো থাকবে সকলে, বাই।